খবরটি নিবেদনে এসআইপি অ্যাবাকাস সেন্টার, উত্তরপাড়া, হিন্দমোটর, কোন্নগর। ফোন নম্বর 9836393715 অথবা 9143301694।
এই মুহূর্তে চরম উত্তেজনা দেখা দিয়েছে কোন্নগর স্টেশনে। কোন্নগর স্টেশন বাজারে বলা যেতে পারে, কোন্নগর স্টেশন সুজাতা মোড় যেটাকে বলে, সেখানে এইভাবে বিজেপি সমর্থকরা যখন রাস্তা অবরোধ করে তখন তৃণমূল সমর্থকরা এসেছে, তারা বিক্ষোভ দেখাচ্ছে। আমরা
এক হও, এক হও। হুঁশিয়ার, হুঁশিয়ার।
তৃণমূল রাস্তায়, বিজেপি সিপিএম
এই দালালা শুনবে না, এই দালালা শুনবে না, এই দালালা শুনবে না।
সরাসরি কথা বলে তৃণমূল সমর্থক যারা আছে তাদের সঙ্গে। দাদা, আপনারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
কোনো বিক্ষোভ নয়, আমরা যাতে বন্ধ না হয়, বন্ধের বিরুদ্ধে সবাইকে সরাচ্ছি, মানুষকে সজাগ করছি, দোকানপাট খুলুন, কোনো অসুবিধা নেই। তৃণমূল কংগ্রেস রাস্তায় আছে, আপনাদের পাশে সর্বদা সবসময়ের জন্য আছে।
আপনারা, ওরা তো রেল অবরোধ করেছে, তখন আপনারা
রেল অবরোধ করার সময় সঙ্গে সঙ্গে আমরা স্টেশন ম্যানেজারের কাছে গেছি, আমরা ডেপুটেশন দিয়েছি যে 10 মিনিটের মধ্যে এক্ষুনি আপনার অবরোধ তুলতে হবে। সঙ্গে সঙ্গে 10 মিনিটের মধ্যে অবরোধ তুলেছে ওরা।
ওরা তো আগে বন্ধ ডেকেছে, বন্ধের সমর্থনে ওরা বেরিয়েছে, আপনারা কেন বেরিয়েছেন?
আমরা বন্ধের বিরুদ্ধে, মানুষকে সজাগ থাকতে হবে। একদিনে একটা বন্ধ মানুষকে 10 দিন পিছিয়ে দেয়, আপনারা জানেন, একদিনে একটা বন্ধ মানুষকে 10 দিন পিছিয়ে দেয়। আজকে কত মানুষ, কত দরিদ্র মানুষ খেটে খায়, পার ডে দিন আনে দিন খায়, তাদের কি হবে বলুন তো?
এখন ওরা রাস্তা অবরোধ করেছে, আপনারা কি বলবেন?
আমরা পুলিশকে বলেছি যে 10 মিনিটের মধ্যে আমরা অবরোধ করুন, নাহলে আমরা আমাদের মতো স্টেপ নেবো।
একদম দেখতে পেলাম, আপনারা শুনতে পারলেন সরাসরি তৃণমূল নেতৃত্ব বলে 10 মিনিটের মধ্যে জায়গা খালি করতে হবে, নাহলে সরাসরি তৃণমূল নেতৃত্ব ব্যবস্থা নেবে, এমনটাই জানালেন। আমরা কথা বলবো যারা বিজেপি সমর্থক আছে তাদের সঙ্গে, তারা কি বলছেন আমি দেখাবো আপনাদের সঙ্গে একবার। আমরা সরাসরি কথা বলবো বিজেপি সমর্থকের সঙ্গে, যে বিজেপি সমর্থক আপনারা
দেখুন, আজকে এই বাংলা বন্ধ আছে, এই বাংলা বন্ধে আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা বাংলা বন্ধ করছি, কিন্তু টিএমসির কর্মীরা দেখছেন তো পেছনে পেছনে আমাদের ছাড়ছে না, মস্তানি করছে, বলছে মারবো ধারবো, এসব থ্রেটিং করে যাচ্ছে কন্টিনিউ।
আপনারা কি চাইছেন?
আমরা শান্তিপ্রিয়, আমাদের যে 12 ঘন্টা বন্ধ ডেকেছে, আমরা এই 12 ঘন্টা বন্ধ আমরা সফল করার জন্যে আমরা রাস্তায় না বসবো।
আমরা কথা বলবো আরো একজন বিজেপি সমর্থক আছে, তার সঙ্গে কি বলছেন।
বিজেপি সমর্থকের সঙ্গে যে তারা বন্ধের সমর্থনে বেরিয়েছে, তাদেরকে কি বলবেন? আপনারা বন্ধের সমর্থনে বেরিয়েছে।
দেখুন, গতকাল যেভাবে ছাত্রদের ওপর পুলিশ অকথ্যভাবে অত্যাচার করেছে আর এখনো যেভাবে তিলোত্তমা বিচার পায়নি, তারই দাবিতে আজকে আমাদের বিজেপির ডাকে 12 ঘন্টার বাংলা বন্ধ ডাকা হয়েছে। তাই সাধারণ জনগণের কাছে আমরা আহ্বান করব, সাধারণ মানুষের স্বার্থে আজকের এই বাংলা বন্ধ সমর্থন করব।
কতক্ষণ রেল অবরোধ করলেন আপনারা?
আমরা 1 ঘন্টা মতো রেল অবরোধ করেছি, কিন্তু ওখানে অনেক সাধারণ মানুষের ভিড় হয়েছিল, যাদের ডিস্টার্ব হচ্ছিল, যারা কাজে যেতে চায়। তো আমরা কখনোই সাধারণ মানুষের ডিস্টারবেন্স চাই না, সে কারণে আমরা তারপর ওখান থেকে অবরোধ তুলে নিয়েছি।
আপনারা তো রাস্তা অবরোধ করেছেন, তৃণমূল সমর্থকরা এসে রাস্তা অবরোধ
হয়তো আমাদের সমর্থন করতে এসেছে। আমার তো মনে হচ্ছে আমরা যেখানেই যাচ্ছি ওরা পেছন পেছন আসছে, আমাদের সমর্থন করতেই এসেছে। তৃণমূলের যারা সমর্থক ঝান্ডা নিয়ে পেছনে দাঁড়িয়ে আছে, দেখুন, সমর্থন করছে হয়তো আজকের এই বন্ধকে। সেই
কোন্নগর থেকে অদীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।